তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ার রেডি হয়ে গেল। আর এটা ডেক সিস্টেম আছে, তো এটা বাড়িতে বাজানোর জন্য তোমরা বারো ইঞ্চি দুখানা স্পিকার লাগাতে পারো, আট ইঞ্চি দশ ইঞ্চি তোমাদের পছন্দ মতন লাগাতে পারো। তো <clears throat> একবার প্রথম বাজিয়ে দেখাচ্ছি, তারপর এর কী ডিটেলস আছে সেগুলো আমি তোমাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি। আর এখন এই দিকের প্যানেলে চলছে, আর প্যানেল অন অফ করার জন্য এই দুটো সুইচ আছে। চলো এগুলো আগে বাজাই, তারপর দেখতে হবে। তো বন্ধুরা এবার বলি, এখানে আমাদের এটা এক চ্যানেল, এই লাল অরেঞ্জ কালার আর এখানে হচ্ছে সবুজ কালার যেটা আছে এটা হচ্ছে একটা চ্যানেল, আর ঠিক এরই বিপরীত দিকে এইটা একটা হচ্ছে একটা চ্যানেল, ঠিক আছে। আর এই যে মাঝের দেখতে পাচ্ছ এইখানে এইটুকুন জাস্ট, এটা হচ্ছে ডেক সিস্টেম। এই ডেক সিস্টেমটা কাজ করবে পুরোপুরি এই দিকের চ্যানেলটা, আর এই দিকেরটা একদম নর্মাল গান বাজবে, মানে যেমন তোমার গান দেবে সেই বেস অনুযায়ী এতে বেস হবে, ঠিক আছে। এদিকে তোমরা চোং লাইন ইউনিট বা টুইটার লাইন করে বাজাতে পারো, আর এদিকটা তোমরা আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি বাজাতে পারো। আমার এখানে অলরেডি দেখতে পাচ্ছ বারো ইঞ্চি স্পিকার বাজছে চারশো ওয়াট। তো এই সেকশনটা, আর এটা হচ্ছে বেসের মোটা বা পাতলা করার জন্য। আর এখানে দুটো সিলেক্টার সুইচ দেওয়া আছে। এখন দেখো আমাদের প্যানেলটা এদিকেরটা বাজছে, তো তার জন্য দেখো এটা হচ্ছে আমাদের কথায় সাপেক্ষে বলছে এটা দু নম্বর, এটা এক নম্বর, তো এখানে দু নম্বরেই দেওয়া আছে। ঠিক এই দিকে যদি এই একই গানটা এইদিকে বাজাতে চাও তাহলে এই সুইচটা কিন্তু আমাদেরকে এই দিকেই তলা দিকেই দুটো সুইচকে নামিয়ে রাখতে হবে। তাহলে এদিকের চ্যানেলেও যা গান বাজবে এদিকেরটাও সেই সেম টু সেম গান বাজবে। ভিডিওটা ভালো করে বোঝো তারপর। আর যদি ভাবো যে না আমি এই দিকের প্যানেলে বাজাবো, ঠিক এই সুইচটাকে দিয়ে এই দিকে করে দিতে হবে, যে এক নম্বর দাগ করা আছে তাহলে এই দিকেরটা এক নম্বর। আর এটাও যদি বলো এই দিকটাও আমি এই দিকেরই গানটা বাজাবো, তো এইটাকে করে দিতে পারো।
ঠিক আছে? তাহলে দুটো চ্যানেলই এই দিকের যা গান হবে সেই গানটাই বাজবে। ধরো এইদিকে পুরুলিয়া বাজছে, পুরুলিয়াটাই চলবে দুদিকটাতেই। আর যদি এইদিকে হিন্দিতে চালাতে যাও, তলা দিকে দুদিকে নামিয়ে দিতে হবে। এবার বলি বিট যদি বাজাও, ধরো এই দিকেরটা তুমি মিউজিক লাগিয়েছো, এদিকেরটা বিট লাগিয়েছো, মিউজিক যদি লাগিয়ে থাকো এই দিকেরটা এই এক নম্বরে থাকবে, আর বিট যদি বাজাও এইদিকে করে দেবে, তাহলে এইদিকে বিট বাজাতে পারবে, ঠিক আছে? আর এটা বক্সের ভিউ মিটার করা আছে, এইদিকের কোনো ভিউ মিটার নেই, ঠিক আছে, এই চ্যানেলের। এবার চলো আর একবার বাজিয়ে দেখাচ্ছি। এখন আমার মোবাইল থেকে গান বাজছে, এটা থেকে ব্লুটুথ কানেকশান আছে, দেখতে পাচ্ছ। হেডফোন ইউজ করো, বুঝতে পারবে।
D J Shantanu, D J Shantanu, D J Shantanu,
এবার ধরো আমি এই দিকেরটা জাস্ট বাজাবো, তো এখন এই মুহূর্তে এই দিকেরটা এফএম লাগিয়ে রেখেছি, দেখো গান বাজছে। এখন এই দিকেরটা বাজছে, এবার এই দিকেরটা এফএমটা নেবো। দেখো এফএম চালু হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, এখানে যাই বা এফএম হবে। দেখো আওয়াজটা একবার শুনে নাও। তো বন্ধুরা এটা এই দিকটা চালালাম, এবার দেখতে পাচ্ছ, দেখো তোমাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছে, এদিক থেকে একদম ডাইরেক্ট এদিকেরটা বাজছে, এবার এদিকেরটা এটা স্পিকারে চলে যাচ্ছে, কোনো অ্যাম্পলিফায়ার কানেকশান কিছু নেই। এবার আমরা এই দিকের কানেকশানটা করে নেবো। তো বন্ধুরা কানেকশান হয়ে গেছে, আর এটা দেখতে পাচ্ছ এখন এফএম চলছে। তো এবার আমরা এই দিকের গানটা নেবো। এটা টোন আছে, এটা বেস আছে, তো দেখতে পেলে।
আর এই ধরনের যদি ডেক করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর এগুলোর দাম হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে। আর এর থেকেও হাই ওয়াট করতে গেলে খরচা কিছু বাড়বে, তো অসুবিধা নেই, হয়ে যাবে। আর এটা সম্পূর্ণ বাড়িতে বাজানোর জন্য, এটা বাড়িতে যাদের আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি স্পিকার আছে তাদের জন্য বাজাতে পারবে। আর এর থেকেও হাই ওয়াটে করা যাবে, আড়াইশো ওয়াট, তিনশো ওয়াট, ঠিক আছে? সেগুলো তার সার্কিট আলাদা হবে, কেবিনেটও বড় হবে, তো চাপ নেই। যদি কেউ নিতে চাও যোগাযোগ করবে। আর এটা কমলপুর যাচ্ছে, ওই ওটা হচ্ছে আমাদের বর্ধমান একশো আট মন্দির থেকে দিকে ভেঙে যাচ্ছে। ওই ভাইয়ের অর্ডার ছিল, তো অনেক দিনই অর্ডার করেছিল, সময় পাচ্ছিলাম না ডেকের জন্যে, তো আজ কাল রাত্রিরে এটা রেডি করেছি, আজকে এটা রিভিউ দিয়ে দিলাম। কিরম বাজছে একটু জানাবে। আর যদি কারো লাগে আমি ভিডিওর মধ্যেই দাম বলে দিচ্ছি, বারবার ফোন করার দরকার নেই। মাত্র পঁয়ত্রিশশো টাকায় সেম টু সেম মাল হবে, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা।